মূঙ্গিয়াকামী রেল স্টেশনে শিলচর আগরতলা রেলের স্টপেজ চালু, খুশিতে এলাকাবাসী। দীর্ঘদিনের দাবি ও অপেক্ষার অবসান ঘটিয়ে শিলচর আগরতলা শিলচর রেল অবশেষে মূঙ্গিয়াকামী রেল স্টেশনে থামতে চলেছে। এতদিন এই গুরুত্বপূর্ণ ট্রেনটির কোনো স্টপেজ মূঙ্গিয়াকামী স্টেশনে ছিল না, যার ফলে স্থানীয় বাসিন্দাদের যাতায়াতে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হতো। অবশেষে রেল মন্ত্রক থেকে আনুষ্ঠানিকভাবে সম্মতিপত্র জারি হওয়ায় এলাকায় খুশির হাওয়া বইছে। শনিবার এই ঐতিহাসিক সিদ্ধান্তের শুভ সূচনা উপলক্ষে মূঙ্গিয়াকামী রেল স্টেশন চত্বরে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ কৃতি সিং দেববর্মা এবং রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন এডিসির ইএম কমল কলুই, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক, রেল দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সূচনা লগ্নে উপস্থিত অতিথিরা সম্মিলিতভাবে পতাকা নেড়ে শিলচর আগরতলা রেলের মূঙ্গিয়াকামী স্টেশনে স্টপেজের শুভ সূচনা করেন। এই দৃশ্যকে কেন্দ্র করে স্টেশন চত্বরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, মূঙ্গিয়াকামী ও পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে এই স্টপেজের দাবি জানিয়ে আসছিলেন। মানুষের যাতায়াতের অসুবিধা, চিকিৎসা, শিক্ষা ও ব্যবসায়িক প্রয়োজনে রেল পরিষেবার গুরুত্ব বিবেচনা করে তিনি কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে লিখিতভাবে আবেদন রেখেছিলেন। মানুষের সুবিধার কথা মাথায় রেখেই রেল মন্ত্রক এই অনুমোদন প্রদান করেছে বলে তিনি জানান। পাশাপাশি তিনি আশ্বাস দেন, আগামী দিনে আরও কিছু দূরপাল্লার ট্রেন এই স্টেশনে স্টপেজ পাবে, যা এলাকার সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাংসদ কৃতি সিং দেববর্মা তার বক্তব্যে কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, এই স্টপেজে চালু হওয়ায় মূঙ্গিয়াকামী, তেলিয়ামুড়া ও আশপাশের গ্রামীণ এলাকার মানুষের যাতায়াত আরও সহজ ও স্বচ্ছন্দ হবে। পাশাপাশি ব্যবসা বাণিজ্য, পর্যটন ও আর্থসামাজিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচিত হবে। রেল দপ্তরের আধিকারিকরাও জানান, স্টপেজ চালু হওয়ার ফলে যাত্রীদের সুরক্ষা ও পরিষেবার মান আরও উন্নত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। স্টেশনের পরিকাঠামো উন্নয়ন ও যাত্রী সুবিধা বৃদ্ধির দিকেও বিশেষ নজর দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। অনুষ্ঠান শেষে স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা এই উদ্যোগকে ঐতিহাসিক ও সময়োপযোগী সিদ্ধান্ত বলে উল্লেখ করেন। তাদের মতে, মূঙ্গিয়াকামী রেল স্টেশনে শিলচর আগরতলা রেলের স্টপেজ চালু হওয়া এই অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে এক নতুন মাইলফলক হিসেবে বিবেচিত হবে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
বন্ধুদেরকে, আজ একটা অত্যন্ত খুশির দিন আমাদের মুঙ্গিয়াকামির জন্য। শিলচর আগরতলা এক্সপ্রেস মুঙ্গিয়াকামিতে স্টপেজ দেবে।
গত ডিসেম্বর মাসে যখন দিল্লি যাবার সময় সেন্ট্রাল মিনিস্টার রেলওয়ে অশ্বিনী বৈষ্ণবজিকে আমি মেমোরেন্ডাম দিয়েছিলাম। দেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে উনি স্যাংশন দিয়েছে। তার জন্য ওনাকে অত্যন্ত আমি ধন্যবাদ জানাই এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকেও ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজিকেও ধন্যবাদ জানাই। কারণ এই মুঙ্গিয়াকামিতে আমাদের শিলচর আগরতলা এক্সপ্রেসকে এখানে থামার অনুমোদন দেওয়ার জন্য। কারণ আমাদের এই এরিয়া, অত্র এরিয়া, গরিব এরিয়া, এখানের প্যাসেঞ্জারগুলি আগরতলা যেতে হয় এবং কুমারঘাট যেতে হয়। এখন থেকে আর আগরতলা যেতে হবে না, এখানে ডাইরেক্ট তারা শিলচর আগরতলা যেতে পারবে। তার জন্য আমি ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, ওনাকে অত্যন্ত ধন্যবাদ। আজকের দিনে ইতিহাসের সাক্ষী থাকবে এই মুঙ্গিয়াকামির জন্য। কারণ এই মুঙ্গিয়াকামি আপনারা সবাই জানেন যে এই এরিয়ার মধ্যে সবাই গরিব। আমি আরো দাবি করেছি যে মুঙ্গিয়াকামি স্টেশনকে আরো বিউটিফিকেশন করার জন্য, সুন্দর করার জন্য এবং এখানে রেলওয়ে স্টেশনের মধ্যে আরো সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি ডিমান্ড করেছিলাম। আগামী দিন আমরা এই ডিমান্ডগুলো পাবো, কারণ মোদিজি है तो मुमकिन है, মোদিজি থাকলে সব সম্ভব। তার জন্য আজকে নর্থ ইস্ট মোদিজি আসার পরে, আগে যখন ভারত স্বাধীন হওয়ার পরে আমরা কল্পনা করতাম পারি না যে আজকে আমরা মুঙ্গিয়াকামি থেকে দিল্লি যেতে পারবো এবং বেঙ্গালুরু যেতে পারবো, যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারবো। আজকে আমরা এই মুঙ্গিয়াকামি থেকে আমরা যে কোনো প্রান্তে আমরা যেতে পারি। ভারত স্বাধীন হওয়ার পরে মোদিজি নর্থ ইস্টকে যেভাবে আমাদের নর্থ ইস্টকে railway connectivity, highway connectivity, airways connectivity, সব কানেক্টিভিটি উন্নত ডেভেলপমেন্ট করে হয়েছে। সারা নর্থ ইস্টকে আমাদের এখন সবাই চিনে। তার জন্য মোদিজিকে অত্যন্ত আমি ধন্যবাদ জানাই, কারণ মোদিজি যে কথা বলে তার কথা থেকে আরো বেশি কাজ করে। আগামী দিন এই নর্থ ইস্ট এক বিকশিত নর্থ ইস্ট হবে, বিকশিত ত্রিপুরা হবে, বিকশিত ভারত হবে, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, শ্রেষ্ঠ মুঙ্গিয়াকামি হবে, বিকশিত মুঙ্গিয়াকামি হবে। ধন্যবাদ।